তুমি বিশ্বাস করবে না, এই সফট ফুডটা খাওয়ানোর পর আমার পাখিগুলা একদম পাগল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজ আমি আমার পাখিগুলার জন্য বানাচ্ছি একদম স্পেশাল সফট ফুড। দেখো তো ওরা কেমন মজা করে খায়। চলো শুরু করি।
এখন আমি এখানে চার রকমের ডাল নেব, তবে চার রকমের ডাল না হয়ে গিয়েছে, তাই এখন আমি এগুলো সিদ্ধ করে নিয়ে আসব।
ডাল সিদ্ধ করা হয়ে গিয়েছে, সাথে কিছু শাকসবজি, গাজর ও ডিম নিয়ে আসলাম। এগুলোকে এখন কুচি কুচি করে কাটব।
তো আমরা সব কিছু কুচি কুচি করে কেটে নিলাম, সাথে ডিমগুলো কতই না সুন্দর। এবার পরিবেশন করার পালা।
শুরু করব বাজরিগারদের দিয়ে। দেখো, পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করলো।
দেখলেই মনটা ভরে যায়। দুই লাভ বার্ডের সফট ফুড টাইম, কি সুন্দর!
একসাথে খাওয়া, একসাথে ভালোবাসা, কত সুন্দর না?
এদের খাওয়ার ভঙ্গিটা না একদম কিউট।
দেখো, হলুদ রঙের বাজরিগারটা কি মিষ্টি করে খাচ্ছে, ঠিক যেন বিরিয়ানি খাচ্ছে।
আমার প্রিয় কোকাটেলটা খাচ্ছে, কত সুন্দর না? মাশা আল্লাহ।
ওর ভঙ্গিটা একদম মিষ্টি।
দেখো, এই কোকাটেলটা কত আদুরে, আমার প্রিয় পাখি, সবসময় আমাকে খুশি করে।
আমার প্রিয় কোকাটেলটা আজ খুব মজা করে খাচ্ছে।
দেখো, এই ছোট্ট লাভবার্ড কত মিষ্টি করে সফট ফুড খাচ্ছে, ওর ভঙ্গিটা দেখে মনটা ভরে যায়, মাশাল্লাহ।
লাভ বার্ডটা খেতে ব্যস্ত, আর দেখলেই মন ভালো হয়ে যায়। ওর আদুরে ভঙ্গি সত্যিই সুন্দর।
দুইটি ছোট বাজরিগার মজা করছে, মাশাল্লাহ।
দুইটি লাভ bird খাচ্ছে, মাশাআল্লাহ।
দেখো এই সুন্দর সব বাজরিগারগুলো, হলুদ, সবুজ আর নীল রঙের ছোট্ট পাখিগুলো একসাথে খাচ্ছে। তাদের খাবার ভঙ্গিটা একদম মিষ্টি। ওদের ছোট্ট চঞ্চলতা সত্যিই মন ছুঁয়ে যায়, মাশাল্লাহ। কখনো তার একে অপরকে দেখতে হাসছে, কখনো খেতে ব্যস্ত, আর কখনো উড়ে চলে এক জায়গা থেকে আরেক জায়গায়। এই সুন্দর দৃশ্যটা সত্যিই চোখ জুড়িয়ে দেয়। সবগুলো বাজরিগারের একসাথে খাওয়া, মজা করা আর একে অপরকে ঘিরে থাকা, মাশাল্লাহ। এতগুলো ছোট্ট পাখি একসাথে দেখে মনে হয় প্রকৃতির এক অসাধারণ কাহিনী দেখছি, মাশাল্লাহ।
সবগুলো বাজরিগার খাচ্ছে আর মজা করছে, একদম মন ভরে যায়, মাশাল্লাহ।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার পাখিগুলার মতো তোমার পাখিটাকেও খুশি রাখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।